আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে চলে যাচ্ছি বিলধারে, আমার নানির বাসার কাছেই হচ্ছে বিলধার। দেখেন হচ্ছে এখানে কত ধানের জমি, আমি হচ্ছে দেখাই। এটা হচ্ছে আমি সামনে থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটু পেছনে করা যাক। দেখেন এই যে বিল, মানে ধানের ক্ষেত, চারিদিকে হচ্ছে প্রচুর ধান আর ধান। আর হচ্ছে কিছু উঁচু যেগুলো জায়গা আছে, সে উঁচু জায়গাতে অন্য কোনো সবজিও মানে লাগানো আছে। হচ্ছে এখন হচ্ছে অন্ধকার, এই জন্য হচ্ছে কিছু দেখা যাচ্ছে না, কিছু কিছু মানে দেখা যাচ্ছে। আমরা সবাই এখানে আসছি। এটা হচ্ছে একটা ফাঁকা জমি অনেকটাই, এখানেও সবজি আছে কিছু। খুব সুন্দর একটা পরিবেশ। আমরা সন্ধ্যা পর্যন্ত আছি, কিন্তু হচ্ছে প্রচুর মশা কামড়াচ্ছে। তো যাই হোক, হচ্ছে সব মিলে হচ্ছে অনেক সুন্দর, অনেক হচ্ছে ভালো লাগছে। আমরা সবাই মিলে আছি এখানে। আমার হচ্ছে পিচ্চুটাও আছে, ও খুব মানে বিরক্ত হচ্ছে। বাপিকে কুলে নে তো
কালকে নিয়ে পালকি পালকি ভাবনা হয়ে চলে যাবে কই একলা আমাকে।
একে নিচ্ছি। দেখেন হচ্ছে ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে, পাখির ডাক শোনা যাচ্ছে। পাখিরা এখন হচ্ছে নিড়ে ফিরে যাবে তার জন্য।
বোঝে না সে, বোঝে না,
তো আমরা এখানে ঝিঝি পোকার একটু ডাক শুনবো, একটু কাছে যাব।
বোঝে না সে, বোঝে না।
এই তো ঝিঝি পোকা, আরো অন্যান্য যেগুলো পোকা আছে সেই পোকাগুলো হচ্ছে ডাকিচ্ছে। অনেক সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ একটা তৈরি হয়েছে, খুবই সুন্দর লাগছে। হচ্ছে যেহেতু অন্ধকার হয়ে গেছে আর অনেক কিছু দেখানো যাচ্ছে না, অনেক কিছু চেষ্টায় ছিলাম, তারপরে হচ্ছে পারিনি। তোমার হচ্ছে মেয়ে, এটা অন্ধকার হয়ে গেছে, ও থাকতে চাচ্ছে না। এখানে প্রচন্ড মশা, মশায় কামড়াচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার মেহেরিন সোনা, মেহেরিন, এটা মেহেরিন সোনা, ও বাবু হয়েছে। দেখেন কি বিশাল আকাশ, কত সুন্দর আকাশ। আমরা সামান্য একটা বিল্ডিং তৈরি করতে গেলে চারটা খুঁটি লাগে, অথচ এত বড় বিশাল একটা আকাশ, তার কোনো খুঁটি নাই। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, মনোমুগ্ধকর সবুজ আর ঝিঝি পোকার ডাক, সবই আল্লাহ তাআলার কুদরত, রহমত। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সেহেতু আমরা এখন বাসায় চলে যাচ্ছি। বাসার দিকে সবাই হচ্ছে মানে ডাকাডাকি শুরু করছে, তো আমরা চারজন চলে যাচ্ছি। দেখেন মশা, মশা মানে ভালো দেখা যাচ্ছে কিনা, মশা মনে হচ্ছে আমাদের সাথে মানে ছাতার মতন হয়ে চলে যাচ্ছে, এত মশা দেখা যাচ্ছে না হয়তো বা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।